কথায় বলে ঢাকা কখনো ঘুমায় না। দুই কোটি বিশ লাখ মানুষের ঢেউ, শ্বাসরুদ্ধকর ভিড়, কর্কশ হর্নের শব্দে ভরা যানজট আর বিশৃঙ্খল রাতের ঢাকা দেখলে যে কারো মনে হবে এই শহরে আর যাই হোক ভূতের ভয় পাওয়ার জায়গা নেই। তারপরেও ছায়ারা কিন্তু ভিন্ন গল্প বলে। এই শহরেরও আছে পৌরাণিক গল্প, গভীর রাতে ফিস ফিস করে বলে যাওয়ার মতো গা ছমছমে সব কাহিনী। রাস্তাগুলোর নিচে চাপা পড়ে আছে অনেক ভয়ানক ইতিহাস, যা মনে করিয়ে দেয় কেবল চোখে যেটুকু দেখা যায় ঢাকা সেটুকুতে সীমাবদ্ধ নয়। এখন ঢাকার তেমনই কিছু স্থানের কথা বলবো যেখানে ইতিহাস নিজের চেতনা নিয়ে স্থির হয়ে আছে, যেখানে প্রতিটি পদক্ষেপে উন্মোচিত হবে বিস্তৃত সব দুঃস্বপ্ন। বাহাদুর শাহ পার্ক, ফাঁসিতে ঝোলানো সেপাইদের কথা। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের সময় যে বাঙালি সেপাইরা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। সদরঘাটের কাছে বাহাদুর শাহ পার্কের গাছে ঝুলিয়ে তাদের রাখা হয়েছিল। ধীরে ধীরে তাদের শরীরগুলো পচে গলে যায়। অন্যদের কাছে সতর্ক বার্তা পৌঁছে দিতেই দেওয়া হয়েছিল এই ভয়ঙ্কর শাস্তি। নানা সংস্কারের পরেও মৃত্যুর সেই দাগ পার্কটি থেকে মুছে ফেলা যায়নি। এখনো ভোরবেলা যারা পার্কে হাঁটতে যান তারা যেন কারো হাহাকার শুনতে পান। মনে হয় পৃথিবীর নিচ থেকে উঠে আসছে যন্ত্রণারত কারো চাপা ফিসফিস। বিমানবন্দর সড়ক, মহাসড়ক জুড়ে ভয়ের রাজত্ব। ঢাকার বিমানবন্দর সড়কটি বেশ ঝলমলে। নিকুঞ্জ হয়ে নীলক্ষেত, কাওলা হয়ে শাহজালাল বিমানবন্দর হয়ে উত্তরা, বেশ মসৃণ পথ চলা। ছাঁটাই করা গাছে ছেয়ে থাকা ডিভাইডার, প্রশস্ত ফুটপাত আর সুশোভিত আইল্যান্ডের দেখা মেলে এই পথে। কিন্তু সূর্য ডোবার পরেই এই রাস্তার চেহারা বদলে যায়। এই সড়ক নিয়ে চালকদের মধ্যে নানা গল্প প্রচলিত আছে। যেমন রাতের বেলা মানুষের মতো আকৃতির কিছু একটার ছায়া দেখা যায়, হুট করেই যেটা কোথাও থেকে যেন আবির্ভূত হয়। চমকে উঠে যেই না ব্রেক চাপেন চালকেরা, সেই সময়ে অনেকটা ধোঁয়ার মতো বাতাসে মিলিয়ে যায় ছায়ামূর্তি। মনে হয় যেন সামনে কিছুই ছিল না। ধানমন্ডি সাতাশের অভিশপ্ত অ্যাপার্টমেন্ট। আপনি যদি ধানমন্ডি সাতাশের মধ্যে দিয়ে যান, রাস্তার পাশে গড়ে ওঠা অ্যাপার্টমেন্ট ভবনগুলোর মধ্যে কোনো পার্থক্য দেখতে পাবেন না। কিন্তু একটু খেয়াল করলেই দেখবেন একটি ভবনের দ্বিতীয় তলা খালি পড়ে আছে। সেখানে তাকালে মনে হবে কিছু একটা ঠিক নেই। যেদিকে তাকালে মনের ভেতর এক ধরনের অস্বস্তি টের পাবেন আপনি। কথিত আছে এক নারী ওই ফ্ল্যাটটিতে বাস করতেন এবং সেখানেই তিনি আত্মহত্যা করেন। এরপর থেকে তার অতৃপ্ত আত্মা সেখানেই ঘোরাফেরা করে, যা অনেকেই দেখেছেন। যারা অনেক সাহস করে ফ্ল্যাটটি ভাড়া নিয়ে থাকার চেষ্টা করেছেন তারা কেউই বেশি দিন থাকতে পারেননি। তারা বলেছেন ওই ফ্ল্যাটে বাস করলে অদ্ভুত এক অনুভূতি তাড়া করে, মনে কোনো শান্তি পাওয়া যায় না।